বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না, ঠিক কিনা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না, অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এ দুনিয়া ছাইড়া গেলে কারে বাবা ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দেবা। এ দুনিয়া ছাইড়া গেলে কারে বাবা ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দেবা। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। বোটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করে অভিযোগ ছাড়া। বোটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করে অভিযোগ ছাড়া। ব্যাংকে তোমার লক্ষ টাকা, আমি চাইলে পকেটে ফাঁকা, মিথ্যায় আর কত কবা। আমি মরে গেলে ওষুধ কারে কিনে দেবা, এ দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দেবা। তোমার সন্তান যখন বাবা ডাকে, সকল কাজ রেখে তুমি জড়িয়ে ধরো তাকে। তোমার সন্তান যখন বাবা ডাকে, সকল কাজ রেখে তুমি জড়িয়ে ধরো তাকে। এখন আমি হলাম বোঝা, তোমার কাছে মাথা গুজা, তুমিও তো বুড়া হবা। আমি মরে গেলে ওষুধ কারে কিনে দেবা? এ দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনে দেবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়। এসব কথা ছেলের কানে যায় না, অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এ দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা? এ দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনে দেবা?